আজ মহালয়ার দিন আমরা একটু বেরোচ্ছি আউটিংয়ে, তাই তো?
হ্যাঁ, পিতৃপক্ষের অবসান, দেবীপক্ষের শুরুতে সবাইকে শারদীয়ার শুভেচ্ছা। Safar With Sarkar-এর একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগত।
চলুন রাস্তায় তাহলে আপনাদের সঙ্গে দেখা হবে আমার বাকি বন্ধু বান্ধবদের সঙ্গে। আর এই যে আমার মাস্তানকে নিয়ে এখন আমরা বেরোচ্ছি।
যা বাস, এরপর দাঁড়ানোই যাবে না।
হিলি বিপ্লবী সংঘ যাওয়ার পথে আমরা ন্যাশনাল হাইওয়ে থেকে এখন সারণবাড়ির দিকে যাচ্ছি, মানে তিওর কালীবাড়ি পার করেই হাতের ডান দিকে ঢুকতে হয়। খুব সুন্দর একটা পিকনিক স্পট এরিয়া। চলুন আমাদের সঙ্গে দেখবেন।
হ্যাঁ, রাস্তাটা
এই রাস্তাটা ধর এত পিকনিক টিকনিকে আসে লোকজন, এমনিতেও আসে, এটা ভালো করতে পারে।
না, এই তো এবার মনে পড়লো যে চলে আসলো তো।
চল শোনো, পঞ্চায়েতে কোনো কাজ হয় না এরকম।
গেট আছে তো একটা ছোট, এখানে ঘুরাই নেব।
ছোট গেট কি আছে? ও হ্যাঁ হ্যাঁ।
সারেংবাড়িতে ঢুকলাম। জেলা এর থেকে ভালো নেই,
কখন
যে আমরা ডে আউটে বেরিয়েছি, ওটাই তো বললাম, হিলি টিলি সব দিকে যাবো, তার আগে মাঝে একটা ছোট্ট ব্রেক, সারণবাড়ি ঢুকে গেল।
মানে পুজো ভাইব।
হ্যাঁ,
পুজো আজকের মহালয়া হয়ে শুরু হয়ে গেছে, মানে পুজোর মোটামুটি
সারণ বাড়ি দিয়ে শুরু।
শুরু হয়ে গেছে।
শুরু। হিলির পঞ্চায়েত সমিতির আন্ডারে সারণবাড়ি ফরেস্ট।
তবে জায়গাটা
মেনটেনেন্স ভালোই আছে মোটামুটি।
হ্যাঁ, এত বর্ষাতেও সুন্দর আছে। তাহলে আজকে আমরা সারণবাড়িতে, অপূর্ব সুন্দর পার্ক, দক্ষিণ জেলার হিলি ব্লকের অন্তর্গত সারণবাড়ি। শীতকালে হয় কি, এখানে প্রচুর পিকনিক হয়। এখন এত বর্ষাকালে গ্রিনারিজটা বেশি আসছে ঠিকই, কিন্তু যা হয় ঝোপঝাড় আগাছা একটু বেশি, তবুও অনেক তুলনামূলক অনেক কম এবং অনেক সুন্দর, বেশ ভালো লাগলো। হজমোলা আছে খা।
হুম,
হ্যাঁ, আমি ওটা
এই ইয়ে করলি না, লক করলি না?
আজকে আজকে এখানে ভার্চুয়াল উদ্বোধন।
হিলির বিপ্লবী সঙ্গে এলাম। আজকে আমরা রেইকি করতে এসেছি।
হুম, সামনেটা এখনো পর্যন্ত এরকম, মানে খোলা টোলা হয়নি, ওদের ভার্চুয়াল উদ্বোধন তো। আমরা পিছন দিক থেকে গিয়ে দেখবো।
স্ট্রাকচারটা এইরকম হবে, থাইল্যান্ডের একটা মন্দির,
ও আচ্ছা আচ্ছা,
ও আচ্ছা,
সেই মন্দিরটার
আজকে হচ্ছে ভার্চুয়াল উদ্বোধন করবে সিএম, আর পঞ্চমীর দিন ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট।
হুম হুম হুম,
পঞ্চমী
বাবা, ভিতরটা তৈরি হয়ে গেছে।
মহালয়ার দিন আমাদের হিলি বিপ্লবী সংঘ।
এই গন্ধটা ছবি কি
লক্ষ্য করেছিস যে মায়ের যে স্ট্রাকচারটা,
হ্যাঁ,
আর কাপড়গুলো কিন্তু সবই হ্যাঁ আপনার মাটির কাজ।
মাটি?
হ্যাঁ মাটি,
ও, আমি কাপড় ভাবছিলাম।
না না, মাটি, সবই মাটির কাজ।
একটা জিনিস লক্ষ্য করেছো, মানে একদম সাংঘাতিক ভালো আইডিয়া, সেটা হচ্ছে দুর্গাটা কিন্তু মাঝখানে নেই। এই যে গোটা কাঠামো, মাঝখানে তো মা থাকে, মা দুর্গা থাকে, কিন্তু নেই সাইডে।
এখানে কিন্তু মাটি, ওই যে রথ, রথ মথুরা দেখাচ্ছে,
এইটা একদম ইউনিক, এটা দেখতে খুব সুন্দর লাগছে জিনিসটা,
মানে যা আসছে মনে হচ্ছে কোথাও।
দারুণ দারুণ সত্যি। আপনারা কিভাবে কোথা থেকে করেন এটা, কিভাবে যে করেন,
এই মৃৎশিল্পী কোথাকার?
শিল্পী এখানে কৃষ্ণনগর থেকে বেশিরভাগ থেকে এসে কাজ করেছে।
আচ্ছা আচ্ছা, এখন স্ক্রিনে যাকে দেখছেন উনি হচ্ছেন বঙ্গরত্ন, আমাদের জেলার গর্ব অমূল্য বাবু, হিলির ভূমিপুত্র।
হ্যাঁ অপূর্ব লাগছে।
এই পুজোর সঙ্গে উনি ওতপ্রোতভাবে জড়িত।
কতটা ভালো লাগে প্লায়ের কাজ।
আজকে মহালয়ার দিন, জোরদার প্রস্তুতি চলছে। পঞ্চমীর দিন আজকে ভার্চুয়াল উদ্বোধন হয়ে যাবে। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় উদ্বোধন করবেন আজকে ভার্চুয়ালি। আর পঞ্চমীর দিন সর্বসাধারণের জন্য খুলে দেওয়া হবে, ডিএম সাহেব উদ্বোধন করে দেবেন। তারপর তো বুঝতেই পারছেন তিল ধারণের জায়গা থাকবে না।
হ্যাঁ, আমরা
পঞ্চমী
আমরা আজকে রেকি করতে এসেছি এবং এত সুন্দর যে মা দর্শন হয়ে যাবে আমাদের মাতৃদর্শন, সেটা আমাদের আশা ছিল না।
অমূল্যদা বলছে যে পঞ্চমী ষষ্ঠী অবধি গাড়ি একদম এলাও এই পর্যন্ত।
তবে পঞ্চমীর দিন পর্যন্ত আমার মনে হয় ভিড়টা একটু কমই থাকবে, ষষ্ঠীর দিন হচ্ছে আপনার ভিড় হয়ে যাবে, কারণ বাইরে যারা
পঞ্চমীর দিন না একটা ভিআইপিদের দবদবা থাকবে,
আসার একটা ব্যাপার থাকবে তো।
আমাদের ওখানে দুই হিসাবে আমরা আগাগোড়ায়, মানে আমাদের পরম্পরা এটা হয়ে আসছে যে প্রশাসনকে দিয়ে উদ্বোধন করানো হয়।
হ্যাঁ
এটা এই যে সাতান্নতম বর্ষ চলছে, এই পরম্পরা কিন্তু এইটাই হয়ে আসছে।
মানে প্রশাসনিক হেড উদ্বোধন করে।
প্রশাসনে হেড যারা আছে তারাই ওই দিন উদ্বোধন করেন। চেষ্টা করা
উত্তরবঙ্গের অন্যতম সেরা পুজো।
আপনারা যতদিন আশ্চর্য,
থেকে বড় কথা তোমাকে বলি, এই যে ধর আইডিয়া, এই ইনোভেশনটাই
হ্যাঁ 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 হ্যাঁ
খুব আশ্চর্য লাগে দুর্গাপূজাটা আমাদের এই যে ইনোভেশন, এটা কোথাও হয় না।
একদম তাই। হ্যাঁ হ্যাঁ,
তারপরে আমাকে আইডিটা গিয়ে
আচ্ছা, এইসব জোগাড় করে কোথা থেকে?
মেদিনীপুর, মেদিনীপুর।
হ্যাঁ,
এই বিভিন্ন ফল নাকি এগুলো?
ফল দিয়ে, হ্যাঁ বিভিন্ন ফল,
হ্যাঁ, এই যে এইটা অর্জুন গাছে,
এই যে এটা অর্জুন,
ফলের প্রচার, হ্যাঁ
অর্জুন গাছের, হ্যাঁ,
চিনতে পারলাম। এইটা বলো
কদবেল, কদবেল।
ওটা বেল, কদবেল।
বেল, এইটা, এইগুলো তো
এইটা হচ্ছে ওই এক সেরা ফল বলে না,
এটা অর্জুন, এটা অর্জুন।
হ্যাঁ হ্যাঁ,
সেইগুলো।
এইগুলো সব সেট হবে।
যেগুলো মানে হ্যাঁ,
আচ্ছা, আপনাদের সঙ্গে পরিচয় করে দিই। এই যে আমাদের উত্তরবঙ্গে যে এত বড় পুজো হচ্ছে, সর্বশ্রেষ্ঠ পুজো প্রায় বলা যায়, তার এই যে কারিগর শিল্পী রঞ্জিত দা, আমাদের খুব পরিচিত লোক। এই গোটা পুজোটার দায়িত্বে রঞ্জিত দা আছে। রঞ্জিত দা, বলো কি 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 এবার বৈচিত্র্য আনছো তুমি একটু বলো। আজকে তো আমরা ফুল কমপ্লিট পেলাম না, কি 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 আসবে বলো।
বলুন দাদা, বলুন। এই দাদা বলুক, দাদা বলুক, দাদা বলুক।
আমরা প্রতিবারই নূতনত্ব কিছু দেখানোর চেষ্টা করি, সেই
হ্যাঁ, সেই জন্য তো ছুটে ছুটে আসা এবং এত লোক আসে।
এবারও সেটা চেষ্টা করেছি আমরা সকলকে আনন্দ দেওয়ার জন্য বিভিন্নভাবে। যেরকম কাঠ শিল্পটা প্রায় বসে যাচ্ছে, কাঠ শিল্পীরা বেকার হয়ে যাচ্ছে, তো এবার আমরা কাঠের উপরে বেশি জোর দিয়েছি যাতে কাঠ শিল্পীরা অন্তত তাদের কিছুটা কর্মসংস্থান হয়।
ঠিক
সেই জন্য দেখবেন প্লাইউড দিয়ে সমস্ত তৈরি হচ্ছে, আর
ঠিক। এই যে সব গুড়া টুড়া সব সব মিল
সবই সবই কাঠের,
সব কাঠ দিয়ে মানে।
থেকে নিয়ে আসা ওইগুলো তো। আচ্ছা, এই শিল্পীরা কোথাকার? এই যে তুমি সব জোগাড় করলা, আমাদের লোকাল।
সব আমাদের লোকালি, হ্যাঁ সব সব লোক, সব লোকাল।
এই যে ভিতরে যে ইয়ে দেখলাম, দুর্ধর্ষ ব্যাপার, সাংঘাতিক ব্যাপার। আর এটা খুব ভালো, মানে প্রান্তিক শিল্পী তারাও রোজগারের একটা বিরাট জায়গা এইটা।
আর আর যেগুলো মানে আমাদের কোনো ক্ষতিকারক নয় অথচ নষ্ট হয়ে যাচ্ছে, প্রকৃতির থেকে তৈরি বিভিন্ন গাছের ফল বা তার ফলের উপরে বাকলা, সেগুলো দিয়ে যেরকম তৈরি হচ্ছে বিভিন্ন ডিজাইনটা, মানে দেখলে অবাক হবেন যে একটা কদবেলের চোচা সেই অ্যাসিড ওয়াশ করে তাকে নেট তৈরি করে তাকে দেখ করানো।
ঠিক ঠিক। হুম হুম। হ্যাঁ দেখলাম অ্যাসিড ওয়াশ করে ওই যে উপরে লাগিয়েছে। এই পরিকল্পনা কোথায় পাও রঞ্জিতা তুমি? এই এই যে
আমাদের মাথাতেই থাকে। আর এইটা সব মেদিনীপুরেই পাওয়া যায়।
মানে আচ্ছা, আরেকটা বলি, এই যে সামনের বছর দুর্গাপূজায় কি করবে, এর প্রোগ্রাম প্রোগ্রাম কখন শুরু হয়?
এই এটা শেষ শেষ হওয়ার পর থেকে শুরু হয়ে যাবে।
এটা শেষ হওয়ার পর তখন থেকে তোমার মাথায় রিসার্চ চলতে থাকে যে এবার নতুনত্ব অন্য কি করব।
হ্যাঁ, যে একটা কিছু একদম
এটা কোথা থেকে আসে তোমার মাথায়? বিভিন্ন সার্চ ফার্চ করো নাকি?
এইভাবেই চিন্তা হয়, চিন্তা হয়। এবার এটা চিন্তা করা হয়েছিল থাই থাইল্যান্ডের কাঠের এই বুদ্ধ মন্দিরটা আছে, দাদা বললেন যে কাঠশিল্পকে তুলতে হবে, এই জন্য আমরা থাই থাইল্যান্ডের এই মন্দিরটা কাঠেরই তৈরি, সেই জন্য আমরা এই মন্দিরটাকে চয়েস করেছি।
হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক। আচ্ছা, একদম ওই যে মডেল দেখলাম ওই আদল চলে আসবে।
একদম ওখানে যা আছে একদম সমস্ত কিছু, প্রায় সাতশো পিস মডেল আছে,
সাংঘাতিক ব্যাপার। সাতশো পিস যেগুলো সব সেট হবে।
সাতশো পিস মডেল আছে, সব সেটিং হবে সামনে।
তো কি মনে হচ্ছে কমপ্লিট করে ফেলবো চতুর্থ দিন?
হ্যাঁ, কমপ্লিট হয়ে একদম একদম।
হ্যাঁ, একদম কনফার্ম।
আর আশা আছে জেলার সেরাই থাকবে।
জেলা না, আমি তো যা মনে হয় উত্তরবঙ্গের প্রথম দুই তিনটার মধ্যে চলে আসে হিলি বিপ্লবী। এবং ঠাকুর দেখতে তো লোক আসে, শিলিগুড়ি, রায়গঞ্জ, ইসলামপুর থেকে তো অনর্গল দেখা হয় যে তারা আসছে ঠাকুর দেখতে।
হিলিতে ধরো একদম তৈরি প্যান্ডেল দেখে অভ্যাস তোমাদের,
হুম হুম হুম।
হ্যাঁ
আজকে নিয়ে আসলাম তোমাদের একদম প্রস্তুতি দেখাতে, সেটাও কম না,
মানে এখন মনে করো ফিনিশিং এর সবকিছুই রেডি, শুধু সেট করবে এখন।
ভিতরটা তো হ্যাঁ,
সব সেট করবে। হ্যাঁ, ঝপাঝপ সেট হয়ে যাবে।
হ্যাঁ শুধু সেট হচ্ছে। মানে ধরো এই যে এইগুলো প্যানেলগুলো ছোটো ছোটো বানিয়েছে যে এগুলো কারণ সব।
এগুলো সমস্ত সাতশো মডেল বসবে এগুলোতে। এই যে থাইল্যান্ডের এই এই স্ট্রাকচারটাই হবে বলছে রঞ্জিতা, বলছে একদম হুবহু এরকম হবে। মানে এইটা হুবহু হওয়া মানে কি, মানে যে কি দৃষ্টিনন্দন হবে।
ছবিতে তো অত বোঝা যাচ্ছে না, হলে সামনে থেকে বোঝা যাচ্ছে।
হুম সোজা চল, একদম সোজা, আর ইয়ে করিস না। তুই ডান দিক দেখ, আমি বাঁ দিক দেখছি, সোজা চল। আচ্ছা ওই জায়গাটা একটু চাপা থাকতে পারে, দেখ। এই ওই গ্লাসটা আটকে যাবে, গ্লাসটা আটকে যাবে। ও আমরা পার হতে পারবো না, এই গাড়িটার পিছন নে, এর পিছন নিয়ে নে, তখন ওখান থেকে আর পাস করার জায়গা নেই।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আপনি একটা খাবেন না?
না আমি
হ্যাঁ,
গাড়িতে না
না না
না না না আমরা চারজনই।
তাহলে চারজন
না না নেই কেউ। ও তোমরা
চল বাড়িতে বসেন,
হুম,
না না আর বসবো না, আসবো না,
না না না, আপনি ব্যস্ত ব্যস্ত
বাড়িতে বসে।
আপনি ব্যস্ত হবেন না।
ব্যস্ত, আপনার ওদিকে
হয়ে গেছে।
না না যাবো, ওই পরে যাবো।
প্রচুর কাজ, অত দায়িত্ব রাখতে গেলে একদম বাজেভাবে লাগবে।
লাঞ্চের জন্য চলে এসেছি।
হ্যাঁ, কি আকাশ হোটেল, আকাশ হোটেল।
মোটামুটি এখন বেলা একটা পাঁচ, নিচে নামি।
পুরো ব্যাপার হয়ে গেল, আগের বার হয়নি, এবার হয়ে গেল।
Lunch time, লাঞ্চ টাইমে চলে এলাম।
ঘুরে ফিরে ঠিক লাঞ্চ টাইম।
চলে এসো।
আমার যতই বলো এই সোফাতে বসে খেয়ে আরাম হয় না, চেয়ার টেবিলে বসে খেয়ে আরাম।
হুম, এক নিচু আরাম হয় না যে হাতল নাই, প্লাস নিচু যে তোমার হাইটটা ঠিক হয় না তো।
এই বড্ড হ্যাঁ, ভালো লাগে না।
জায়গাটা
লাঞ্চ করতে এসছি, তো লাঞ্চের তো একটু সময় লাগবে, তা ওদের এখানকার এইটা খেয়েছি, খুব ভালো,
তাই না, রাস্তা রাস্তা করে না, আশপাশের ভিউ তো দুর্ধর্ষ বলছি তো। এমনি স্টিল ছবিতে তো আর এত উঠবে না।
অনিয়ন পাকোড়া, অনিয়ন পাকোড়া। সেটা খেতে খেতে আমাদের ভবিষ্যতে ঘুরতে
এটা কোন জায়গা?
এইটা তো এই যে নিচের যে ছবিটা দেখছো, এটা তো ঝালংয়ে।
যাওয়ার যে পরিকল্পনা সেগুলো সব হচ্ছে।
ঝালং।
হুম, ওইখানে ঘুরে আমরা প্রথম দিন, পরে ওদের সাথে ঝালংয়ে পরদিন এসে যোগ হলাম।
আচ্ছা
আমাদের যে স্পেশাল লাঞ্চ অর্ডার হয়েছিল সেটা চলে এলো আস্তে আস্তে।
আলু ভাজা এগুলো খুব সুন্দর আলু।
তুমি উঠে দাঁড়াও, উঠে
লাঞ্চে অর্ডার ছিল, কি ছিল জানো? ভাত, দেশি চিকেন, দেশি চিকেন, আর কি ছিল?
দেশি চিকেন,
আলু ভাজা, ডাল, ছোটো মাছের চচ্চড়ি, মুড়ি ঘন্ট।
ডাল, ময়ামা ছোটো মাছের চচ্চড়ি, মুড়ি ঘন্ট, আলু ভাজা, ঝুরঝুরা না চাকা চাকা আলু ভাজা। এটা কি? ওটাও ডাল। আচ্ছা আচ্ছা, চাটনি আসছে, অপূর্ব, ভালো, দিয়ে দিন। কাস্টমাইজ লাঞ্চ, আমরা আগের দিন রাতেই ওনাদের সঙ্গে কথা বলে নিয়েছিলাম। আর এই রেস্টুরেন্টের লোকেশান, ফোন নম্বর সব আমি ডেসক্রিপশন বক্সে বা আপনার স্ক্রিনে যাবে, দেখে নিয়ে চলে আসতে পারবেন। দাঁড়ান, তার আগে খেয়ে নিয়ে জানাবো কেমন, তারপর আপনাদের বলবো আসবেন কি আসবেন না। তবে দেখে মনে হচ্ছে ভালোই হয়েছে।
নিয়ে নাও তো।
ছোট লোকের মতো খেতে পারবো না মানে।
এটা দীপার, এইটা আমার, আমার সাজানো হলো
হুম
হুম, ভালো ভালো।
মুরগি মাংস, মুড়ি ঘন্ট,
মুড়ি ঘন্ট, চচ্চড়ি, মাছের চচ্চড়ি।
পেঁয়াজ দিয়ে মনে হয় ডাল, স্যালাড আসছে, লেবু লঙ্কা,
আর চাটনিটা বলছিস না,
হ্যাঁ হ্যাঁ,
চাটনি আসছে, আনারসের চাটনি, হ্যাঁ আনারসের চাটনি আসছে। এবং কাস্টমাইজড খাবার, এটা আগের দিন রাতে আমরা অর্ডার দিয়ে দিয়েছিলাম একদম সেই অনুযায়ী।
বলে দে যে আপনারা আসলে এটা পাবেন না।
সবসময় তো পাওয়া যায় না, হ্যাঁ এটা আগে বলে দিলাম। আপনারাও সময় বা রসুন দিয়ে মসুর ডাল, মানে গন্ধটাই খুব ভালো লাগলো,
হুম,
খুব সুন্দর খেতে। এবার ছোট মাছের চচ্চড়ি,
এবার মাছটা আমি দিয়েছিলাম না, অরিন্দম বললো মাছ দে।
ছোট মাছের চচ্চড়িটা খুব ভালো হয়েছে, তার মানে রান্না ভালো। মাংস দেশি মুরগি বলা আছে।
বেশি বলো ইয়ে না, সোনালি কিন্তু না।
টেবিলটা ভেজালে। ছোট মাছের চচ্চড়িটাও খুব ভালো হয়েছে।
হ্যাঁ, তবে যে কাস্টমাইজড খাবারটা আমরা খেলাম সেটা নিঃসন্দেহে ভালো।
সব আইটেম।
আপনাদের ফোন নম্বরটা আমি দিয়ে দেবো, নিশ্চিন্তে আপনারা আসতে পারেন। তবে সাজেশান দেবো যে আমার এই ব্লগ পুজোর আগেই আসবে, আপনারা পুজোর মধ্যে চলে আসবেন দৌড়ে, ভালো ভালো শুনে। সেই দায়িত্ব কিন্তু ওনারাও নেবে না, এটা আমিও নিচ্ছি না, ওনারাও দিতে পারবেন না, আপনারা জানেন। অবসর সময় আসুন, হাতে সময় নিয়ে ওনাদের সঙ্গে কথা বলে নিন, অর্ডার করুন, খান, একদম নিশ্চিন্তে থাকুন, ঠকবেন না।
মানে কি যা খেলাম এই ডিশের একটা জিনিসও এদের মেনু কার্ডে নেই।
চিকেনটা কেমন লেগেছে তোমাদের?
চিকেনটা বেস্ট
খুব ভালো।
হ্যাঁ,
বেস্ট বেস্ট বেস্ট।
দারুণ ছিল, ভাত দিয়ে চিকেন ঝোলটা দারুণ।
কেন তুই মুড়িঘণ্টটা বেশ বলতে পারবি না?
না, মুড়িঘণ্টও খুব ভালো, পেঁয়াজের চচ্চড়িটাও ভালো, সবই ভালো লাগে।
মুড়িঘণ্ট তো সাংঘাতিক ভালো হয়েছে।
সবাই
মানে মুড়িঘণ্ট তুই ধর আমাদের বাড়িতে যে টাচে রান্না হয় একদম
মানে
ঠিক আছে।
সেই টাচ পেলাম।
হ্যাঁ
হ্যাঁ, চিকেনটা স্বাদে গন্ধে অসম্ভব ভালো।
চিকেনটা আমি অনেকদিন আমি অনেকদিন এত ভালো চিকেন খাইনি,
হ্যাঁ হ্যাঁ, চিকেন হোটেলের চিকেন সত্যি হোটেলের চিকেনের মতো না, মানে রেস্টুরেন্ট হোটেলের চিকেনের বাইরে উঠে গিয়ে মানে এর স্বাদ, মানে কি বললি গোটা মশলা
মানে দেশি চিকেন তো। হুম, গোটা মশলা রান্না
হ্যাঁ দেখলাম।
কিরকম পদ্ধতিতে একবার বলে দে আমার দর্শক বন্ধুদের জন্য।
পদ্ধতিটা হচ্ছে যে সমস্ত মশলা গোটা থাকে, কোনো বাটা মশলা দেয় না।
আচ্ছা, হ্যাঁ পেলাম, দেখলাম এই যে ঝোলের মধ্যে আছে তো।
সমস্ত গোটা মশলা দিয়ে, তেল দিয়ে, লবণ দিয়ে, হলুদ দিয়ে, জল দিয়ে এক কড়াই ভর্তি করে উনানে চাপিয়ে দেয়।
হুম,
সেই জলটা শুকিয়ে যায়, মাংস নামিয়ে দেয়।
তাই নাকি?
হ্যাঁ, এটা হচ্ছে প্রসেস। একদম জল সহ প্রথমেই বসায় না, না, কোনো কষারও ব্যাপার নেই, একদম সম্পূর্ণ গোটা মশলা।
ও কোনো মশলা বাটবে না? আচ্ছা, ও ওই যে একটা যে ফ্লেভার পাচ্ছি, যে একটা সুন্দর ফ্লেভার আসছে।
ওইটাই হচ্ছে ওইটা। তবে এই মশলা, এই রান্নাতে একটু তেল লাগে বেশি।
হ্যাঁ তেল আছে, সেটা দেখলাম তেল আছে।
হুম।
তবে রান্নায় স্বাদ হবে কিন্তু তেল কম, আমি এটা দেখিনি। মানে স্বাদের রান্নায় একটু তেল লাগেই।
বিশেষ করে পেঁয়াজ যে রান্নায় আছে, পেঁয়াজ ছাড়া রান্নায় কিন্তু অত তেল লাগে।
হুম, তবে খুব তৃপ্তি করে খেলাম। ইভেন আনারসের চাটনি বলে রাখি, কাস্টমাইজ মেনুর মধ্যে আমাদের আনারসের চাটনি ছিল, আনারসের চাটনিটাও অত্যন্ত ভালো হয়েছে।
দারুণ।
খালি একটাই যেটা ওটার প্রবলেম হয়েছে, ওদের আনারসের চাটনিটা সকালবেলা শুরুতেই করতে হতো, যেটা ওরা শেষে করেছে, ফলে একটু গরম, তা আমরা এসিতে ঠান্ডা করে নিয়ে খেলাম, অসুবিধা হয়নি। হ্যাঁ, ছোট মাছের চচ্চড়ি অসম্ভব সুন্দর হয়েছে।
আচ্ছা, তুমি ওই হাতটা জামাতে একটু লাগাচ্ছ না গো? পিছন দিকে থাকতে থাকতে জামাতে লেগে গেল।